এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ, আর সে একটার উপরে একটা 5টা স্টিকার পর্যন্ত চেঞ্জ করেছে।
উনি যেরকম বলে আমরা এরকম।
উনি যেরকম বলে,
জি, উনি যেরকম।
উনি এরকম বললে ভবিষ্যতে আমাদের অনেক লাভ হবে।
উনি তো বলতে দেখেন এই পাউরুটিটা পর্যন্ত স্টিকার সে চেঞ্জ করে ফেলছে, করে আরেকটা বসায় দিয়েছে।
হ্যাঁ, দেখে না যে স্টিকার চেঞ্জ করছে,
এই যে এটার দেখেন একটা স্টিকার মেয়াদ স্টিকার চেঞ্জ করে, হ্যাঁ।
স্টিকার চেঞ্জ করছে, তিনটা চেঞ্জ হয়েছে দেখছি, মেয়াদটা লাগানো হয়েছে।
এরপরে দেখেন এই জায়গায় দেখেন একটা স্টিকার যে উঠিয়েছি স্পষ্ট দাগ আছে, ওই যে কেকগুলির মধ্যে কোনো মেয়াদ নাই। আর তদুপরি হচ্ছে সে মেয়াদ যেগুলোতে দেওয়ার কথা সেগুলোতে মেয়াদ দিয়ে আবার মেয়াদ মেনটেন করছে না, আবার স্টিকার উঠে উঠে বিক্রি করছে। দেখেন তার এখানে স্টিকার, তার এখানে স্টিকার থাকার কোনো কথা না। এগুলা লোকাল মানুষে খাবে, এখানে অনেক দূর দূরান্তের মানুষ এসে খাবে না, এই এলাকার মানুষই খাবে এটা। আর এই কেকের মধ্যে মেয়াদি নাই, এগুলোর মধ্যে মেয়াদি দেয়নি। এই পাউরুটিটাতে পর্যন্ত স্টিকার চেঞ্জ করেছি, এই কেকের মধ্যে মেয়াদ নাই। তাইলে এটা কতদিন কত বছর চলবে? এটা পুরাতনটা তো সে সেল করতেছে, অর্থাৎ সেল হচ্ছে তার, তাহলে তার মাল যতটুকু চলে সে ততটুকু ব্যবহার করবে।
এই একটা সমস্যা, এই যে আপনারা আসছেন, একটা সতর্কতা। হ্যাঁ, আছি আছি আছি, হ্যাঁ, এটাতে আছি, আপনারা আছি।
সে এভাবে মানুষের সাথে প্রতারণা, সে একটার মধ্যে 4-5টা স্টিকার পর্যন্ত মেরেছে।
এটা ওই যে সেল না হওয়ার কারণে আমাদের বেচা বিক্রি কমে যাওয়ার কারণে মালগুলো রয়ে যায়, রয়ে যাওয়ার কারণে ডেটটা
এদিকে তাকাও, অন্যায় হচ্ছে কিনা বলো।
জি,
ইয়ে করে।
এই যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে আবার মেয়াদের স্টিকার উঠে আবার তুমি স্টিকার মারতেছো, অন্যায় হচ্ছে কিনা?
উনি যেরকম বলে আমরা এরকম।
উনি যেরকম বলে,
জি, উনি যেরকম।
উনি এরকম বললে চাকরি করবে না, আমি পারবো না 2 নম্বর কাজ করতে।
উনি তো বলতে না এ করবে না। এই যে দেখো মেয়াদের স্টিকার এখানে, তার এখানে মেয়াদের স্টিকার তো থাকতেই পারবে না। কিভাবে থাকবে তার এখানে? সে তো উৎপাদনকারী না, উৎপাদনকারী যেখানে সে মেয়াদের স্টিকার তার কাছে থাকবে, তারা মেয়াদের স্টিকার দিয়ে আনবে। আর সাধারণ মানুষ কোনো জানে এগুলাতে মেয়াদ কবে দিছে না দিছে কিছু আসল বিষয়, নাকি ওরা কিছু বলতে পারবে?
এগুলো সব ফেলে দিবা
কিছু বলতে পারবে ওরে? এই মেয়াদ উত্তীর্ণ পণ্যটা যে আবার মেয়াদের স্টিকার দিয়ে দিয়ে তুমি বিক্রি করতেছো, এটা অপরাধ করতেছো, বুঝতে পারছো? প্রতিষ্ঠান সিল থাকবে, এটা যেভাবে আছে সেভাবে থাকবে, যেমনি আছে এমনি থাকবে, এটা সিল করে দিব। এগুলি সবগুলি মেয়াদ উত্তীর্ণ, সব মেয়াদ উত্তীর্ণ, এগুলি বাজে প্রোডাক্ট সব যত আছে সব সিজ করা হবে পরবর্তীতে।
না। আপনারা আসছেন আমাদের জন্য অনেক ভালো হয়েছে, আমাদের একটু সতর্কতা বাড়বে।
পরবর্তীতে খুললে আমরা সবগুলি সিজ করে নেব।